বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে বহরমপুর মেলার একটি ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আর যথারীতি চলেও এসেছি। তোমরা তো জানোই বন্ধুরা যে বহরমপুর মেলা যেটা লালদিঘির পাশে, মানে বাস স্ট্যান্ডের কাছে সুপার বা প্রাঙ্গণ মার্কেটের কাছে যে মেলাটি হচ্ছিল, ওটা কিন্তু পরশুদিন শেষ হয়ে গেছে। আর কালকে আমরা যেখানে গেছিলাম সেটা হচ্ছে ওয়াইএমের মাঠ, আর ওয়াইএমের মাঠে শুরু হয়ে গেছে মেলা। এখনও সেইভাবে সাজিয়ে গুছিয়ে বসেনি, যেটুকু বুঝতে পারলাম। কোনো কোনো স্টল ফাঁকাও দেখলাম। তো যাই হোক, মেলাতে তো ঘুরে বেড়াতে ভালোই লাগে, তো ঘুরে ঘুরে বেড়াতে শুরু করলাম। আর দেখা যাক কি খাওয়া যায়। আর অনেক অনেক কিছু রয়েছে, পুরো তো আমি এই ভিডিওটিতে আনতে পারিনি। তো যাই হোক, যাদের ইচ্ছে আছে বহরমপুর মেলায় যাওয়ার, তারা ঝটপট চলে যেও ওয়াইএমের মাঠে। যাই হোক, এখানে তো চোখে পড়লো পাপড়ি চাট, ঢুকে গেলাম পাপড়ি চাটের দোকানে। এরপর ওখান থেকে বেরিয়ে আরও আরও কী কী আছে সেগুলোই দেখে বেড়াচ্ছি। মেলাটায় ভিড় খুব বেশি ছিল বলা যায় না, আবার খুব কম ছিল বলা যায় না। ভিড় বলতে মেলাটা কেবলমাত্র বসেছে এরকম, সেই একদম জমকালো যে ভিড়টা হয় সেই ভিড়টা কিন্তু এখনও শুরু হয়নি। বহরমপুর মেলায় এসে কিন্তু শাড়িগুলো ভালোই লাগে দেখতে। আর যেহেতু আমরা তো মেলা দেখব বলে বাড়ি থেকে বেরোইনি, তো গেছিলাম একটি কাজে, মানে সেই কাজটি সেরে তারপর মেলায় ঢুকেছিলাম। হাতে সময় ছিল কম, তাই যেটুকু পেরেছি সেটুকুই দেখার চেষ্টা করেছি। আর এখানে এসেও আমার ফেসবুক ফ্রেন্ড যাই হোক আমাকে দেখে চিনতে পেরেছে। আমি যাওয়ার পরেই বললো, তোমাকে আমি চিনি, তুমি তো হচ্ছে মামুন, মানে আগের যে আইডিটা, মানে যে নামটা আমার ছিল এই একই আইডি অবশ্য, যে নামটা ছিল সেই নামে এখনও যে আমাকে সবাই চেনে, এটাই আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। এরপরে চলে গেছিলাম পাপোশের কাছে, তো দুটো পাপোশ নিয়ে নিয়েছিলাম। তো ওনারা আমাকে একটা ব্যাগ তৈরি করে দিলেন, তো ব্যাগটা নিয়ে একটু স্টাইল মারবো না তাই হয়, তাই কিছু ছবি ওখানেই তুলে নিলাম। তো তারপর তো ওখান থেকে এই যে একদম ব্যাগটা বেশ মানাচ্ছিল, ভালোই লাগছিল একদম। তো যাই হোক, ওখান থেকে এবার আরেকটু ঘোরাঘুরি করছি, ওটা নিয়েই এখন আরও কিছু বাজার করেছি, মানে আরও কিছু নিয়েছি টুকিটাকি জিনিস। আর যেহেতু সময় নিয়ে গেছিলাম না, মানে গেছিলাম একটি কাজে, তো সেই দিক থেকেই মানে ওই রাস্তাতেই তো ভাবলাম যে ঢুকে পড়ি মেলায়, তো একটু জাস্ট ঢুকে পড়লাম। এখনও মেলাটা সেইভাবে জমজমাটভাবে তো শুরু হয়নি, হবে, আর যত দিন যাবে তত আরও জমজমাট হবে। যাই হোক, আমাদের মেলা দেখা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে চলে আসলাম। এবার তো বাড়ি আসতে হবে, আর অনেকটাই রাত হয়ে গেছিলো।
খাওয়া দাওয়াও করতে হবে। তো এক মেলাতে তো সেরকম কিছু খাওয়া হয়নি। তো আর আমি মেলার খাবার থেকে আমার আবার বাইরে যেগুলো মানে খাই, ঘুরতে টুরতে গেলেই সেই সব দোকানগুলোতেই খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, দাদাভাইয়ের সাথে একটু গল্প করে নিলাম, ওই দাদাভাইটার সাথে একটু কথা বলছিলাম, কারণ আমরা অনেক কিছুই মিস করেছি, কারণ ডিজিটাল অনেক কিছুই হয়েছিল আগের মেলাটাতে, সেটা তো পরশু দিন শেষ হয়ে গেছে বললাম, আর এখানে এখনও কোনো কিছুই চালু হয়নি সেগুলো। তো যাই হোক, বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে এখন তো বাড়ি আসতে হবে, আর তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে খাওয়া দাওয়া হয়নি, তো খেতে হবে। তো সেটাই জিজ্ঞেস করছে কোথায় খাবে, আমি বলছি চলো না যাওয়া যাক। তো ও বললো চলো ব্রিজের ওপর দিয়ে যাই। তো আমরা সেজন্যই ওই রাস্তাটাই ধরলাম, মানে পঞ্চাননতলা হয়েই ব্রিজের ওপর দিয়েই আসার চেষ্টা করলাম। আর দেখছো বন্ধুরা আমাকে যে ওরা ব্যাগটা দিয়েছে, ব্যাগ বলতে এর দুটো পাপোশ রয়েছে, তো কেমন মানিয়েছে বলো ব্যাগটা। তো যাই হোক, এবার তো খাওয়ার জায়গায় চলে এসেছি বলতে ছেলে বললো যে এখানেই মা খাবারটা বেশ ভালো হয়, তো চলো এখানেই খাবো। তো বসে গেলাম, নিয়ে নিয়েছিলাম পকোড়া। তো এখন পকোড়া খাচ্ছি, বেশ টেস্টি, বেশ ভালোই লাগছে পকোড়াটা খেতে। এরপরে নিয়ে নিলাম চাউমিন। তো আর এদিকে তো মেলায় টুকিটাকি জিনিস খাওয়া হয়েছেই। তো যাই হোক, চাউমিনটা নিয়ে নিলাম। চাউমিনটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, তাই মোমোটা খেতে পারলাম না, কারণ আমি বাইরে খেলেই কাশিমবাজারের যে মোমো সেটা আমি খাই। তো কালকে আর হয়নি খাওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভ্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই বহরমপুর মেলায় ঘুরে এসো। আর যারা ঘুরে নিয়েছো তাদের তো কিছু বলার নেই, তারা তো আমার থেকেও ভালো ভালো জিনিস দেখেছো। কারণ আমি তো প্রথম দিন এখানে গেলাম, খুব একটা এখনও জমিয়ে উঠেনি।